আসসালামু আলাইকুম। এক কালার অরিজিনাল প্রাইড শাড়ি নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। প্রথমেই আমি টাইডাই প্রাইডগুলো দিয়ে শুরু করতে চাই। সুন্দর একটা বাসন্তী কালারের প্রাইড শাড়ি টাইডাই করা, দেখে নেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা বা লেমন কালার, যে নামেই চিনি না কেন, একটা সিদ্ধ জলপাই কালার, সুন্দর। প্রত্যেকটা রঙই আসলে অনেক সুন্দর। তো এইগুলো কিন্তু আপনারা চাইলে এমনিতে নিয়েও পরতে পারেন, তাছাড়া হাতের কাজ করেও পরতে পারবেন। এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, ব্লক প্রিন্ট করতে পারবেন, এমব্রয়ডারি করতে পারবেন, হাতের সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এই কয়টা কালার আপাতত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা চাইলে ঝটপট করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, ঠিক আছে? তো এক কালার যারা চাচ্ছিলেন তাদের জন্য এক কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বাসন্তী কালার, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে টকটকে লাল কালার, এটা একদমই হালকা গোলাপি কালার বা বেবি পিঙ্ক যেটাকে বলি। সুন্দর একটা লেমন কালার, খুবই চমৎকার একটি কালার, আমার খুবই ফেভারিট এই কালারটা। তারপর হচ্ছে এটা একদম ডার্ক অ্যাশ কালার, গাঢ় গোলাপি বা রানী গোলাপি। তারপর পতাকা সবুজ কালার যেটা সেটা রয়েছে। এই এই কালারটা একজন আপু অনেকগুলো চেয়েছিলেন, আমার কাছে কালার না থাকার কারণে আমি দিতে পারিনি। এই যে এই কালারটা এখন চলে এসছে, এখন যত পিস চাইবেন দেওয়া যাবে, ঠিক আছে? তো কাপড়গুলো আসলে এত সুন্দর, এত সফট, পরে এত কমফোর্টেবল। যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন। আর এখানে আমি টাইডাইয়ের যে ওড়নাগুলো সেগুলো আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক রিকোয়েস্ট ছিল এই টাইডাই ওড়নাগুলোর জন্য, তো আপুরা দেখে নেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা, আমি প্রাইসগুলো বলে দিই। এই টাইডাই ওড়নাগুলোর প্রাইস পড়বে সাড়ে চারশো করে। যারা হোলসেল নিতে চান হোলসেল দামটা বললাম, এবং রিটেল নিলে সত্তর টাকা করে পার পিসে বেশি পড়বে। আর টাইডাই যেটা প্রাইড শাড়ি সেটা পড়বে সাতশো করে। আর এক কালার যে প্রাইড শাড়িটা রয়েছে সেটার দাম পড়বে পাইকারি ছয়শো পঞ্চাশ করে, খুচরা নিলে সাতশো বিশ করে। আর টাইডাই যে প্রাইড সেটার তো প্রাইস আমি বলেই দিলাম, পাইকারি নিলে পড়বে সাতশো করে এবং খুচরা নিলে সাতশো সত্তর করে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই।